একদমই শক্ত হয় না স্ত্রী খুব চাচ্ছে তখন আপনারা কি করবেন তখন আপনাদের তো অনেক সমস্যা হয় স্ত্রীর সাথে মনোমালিন্য হয় তখন আপনারা একটা কাজ করলেন আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন এরকম সোজা হয়ে থাকলে তখন আপনি এটা দিয়ে যতক্ষণ স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন এটা বলি এটা কিন্তু এই যে দেখুন এটা কিন্তু শক্ত হয়ে থাকে দেখেন এটা কিন্তু শক্ত এটার সবচেয়ে বড় কাজ হলো মানে শক্ত হলেও কিন্তু এটা কিন্তু সফট ব্যথা পাওয়া যাবে না এগুলো কিন্তু সফট এই নরম এ দেখুন সফট এটা তো ওরকম ব্যথা পাওয়া যাবে না আমাদের এই প্রোডাক্টের সবচেয়ে বড় কাজ হলো আপের সাপোজ যাদের হ্যালো ভিউয়ার্স যাদের ডায়াবেটিসের কারণে লিঙ্গটা একদমই শক্ত হয় না স্ত্রীকে সম্পূর্ণভাবে তৃপ্তি দিতে পারছেন না তাদের জন্য আজকে এই ভিডিওটা ডায়াবেটিস ছাড়াও এছাড়াও যাদের লিঙ্গ একদমই শক্ত হয় না তাদের জন্য আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি আপনাদের একটি বড় একটি সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমাদের এই প্রোডাক্টটির মাধ্যমে করতে পারবেন প্রোডাক্টটা অর্ডার করে আপনি জাস্ট এই প্রোডাক্টটা আপনি যখন লিঙ্ক করে শক্ত হবে না তারপরে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন যেমন এই এটা আপনার এই বেল্টটা কিন্তু একদম রাবারের এই দেখেন রাবারের বেল্ট এটা এখান থেকে ছোটো বড়ো করার অপশান আছে যে ছোটো বড়ো করতে পারবেন এই যে আবার বড়ো করতে পারবেন এখন একদম একদম সুন্দর করে একটা রাবারের একটা বেল্ট দেওয়া আছে বেলটা কোমরে পড়বেন কোমরে পরে এই যে ঠিক এইখান থেকে আপনার পুরুষের যে অঙ্গটা এটা ঢুকায় রাখবেন ঢুকায় একদম দেখেন এরকম এরকম সোজা হয়ে থাকবে একদমই শক্ত হয় না স্ত্রী খুব চাচ্ছে তখন আপনারা কি করবেন তখন আপনাদের তো অনেক সমস্যা হয় স্ত্রীর সাথে মনোমালিন্য হয় তখন আপনি একটা কাজ করবেন আমাদের এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন এরকম সোজা হয়ে থাকলে তখন আপনি এটা দিয়ে যতক্ষণ ইচ্ছি স্ত্রীকে সহবাস করতে স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন আচ্ছা প্রথমত বলি এটা একটা হলো বেল্ট প্যানিস এই যে এই যে বেল সিস্টেম আর এটা কিন্তু একদম আমাদের পুরুষের যে অঙ্গটা থাকে দেখেন পুরুষের যে অঙ্গটা থাকে একদম পুরুষের অঙ্গটার মতো একদম হ্যাঁ এই যে পুরুষের একদম অঙ্গটার মতো পুরুষ দেখা যায় যারা একদমই পারছেন না একদম লাস্ট সময় অনেক চিকিৎসা করছেন বাট কোনোই কাজ হচ্ছে না তারা আমাদের এই প্রোডাক্টটা একবার হলেও নিয়ে দেখেন ইনশাল্লা আপনি ব্যবহার করে অনেক মজা পাবেন এবং আপনার স্ত্রীও অনেক আনন্দ পাবে তা আমরা এই বিভিন্ন দেখা যায় এই ইউটিউব ভিডিওর কারণে পুরোপুরি দেখাতে পারছি না তারপরে একটু দেখি এগুলো কিন্তু একদম পুরুষের যে অঙ্গটা আছে একদম অঙ্গের মতো দেখুন হ্যাঁ এগুলো কিন্তু অঙ্গের মতো এখানে দুইটা বিচি দেওয়া সেটা আর্টিফিশিয়াল সেগুলো নরম হ্যাঁ এগুলো সাধারণত আপনারা যাদের একটু লিঙ্গটা শক্ত হয় না তারা কিন্তু এটা নেবেন হ্যাঁ এছাড়া অন্য আসলে অন্য কারোর প্রয়োজন হয় না যাদের লিঙ্গটা দাঁড়ায় না কম দাঁড়ায় বা ধরেন এখন দাঁড়াচ্ছে না এখন কি স্ত্রী চাচ্ছে তখন কি করবেন তখন এটা দিয়ে সবস করতে পারবেন তা যারা এরকম একটা প্রোডাক্ট নিতে চান সাথে একটা কিন্তু এই যে অনেকে বলে যে এটা কী এটা হলো আপনি একটু দেখিয়ে দিই এই যে এখানে দুটা ব্যাটারি থাকে ব্যাটারি আপনি দিয়ে নেবেন ব্যাটারি দিলে এই যে এটা যে কমারলে বাড়ালে এই যেরকম কমানো বাড়ানো যায় কমানো বাড়ানো গেলে এখানে ভাইব্রেশন হয় ভাইব্রেশন হলে কিন্তু আপনার পার্টনার একটু আনন্দ পায় বেশি